কে তোর মোস্তাফাকে দেনা গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দেনা গো মা সঙ্গে নিয়ে যায়। বাবলা বনে মেসে চরণ মা ময়দান ভয় নাই, তোর মোস্তাফাকে দেনা গো মা সঙ্গে নিয়ে যায়। খেতে দেব খেজুর মেথে খোদা যদি পায়, দুম্বার দুধ পাতা ঠোঙা মা দেব পিপাসায়, হাজির রব হামেশা তার খিদমত সবাই। আর একটু জোরে বলা যাবে না? তোর মোস্তাফাকে দেনা গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দেনা গো মা সঙ্গে নিয়ে যায়। বাবলা বনে ছায়ায় নিয়ে বসে সবাই ঘিরে, খুরমা পাতা তাজ বানায় মা ভরিয়ে দে বসিরে, খুরমা পাতা তাজ বানায় মা ভরিয়ে দে বসিরে, সে যে মোদের বাদশাহ মা করবে গো বাদশাহ, তোর মোস্তাফাকে দেনা গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দেনা গো মা সঙ্গে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার দয় হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা পয়গম্বর কি বিরাদার মুসলমান তাদের সঙ্গে যাওয়ার জন্য পারমিশন দিয়েছে। আমার রাসূলুল্লাহ ওই রাখালদের সঙ্গে জীবনে প্রথমবার আপনার ময়দানে গিয়েছে। নবী আমার প্রথমবার ময়দানে গিয়েছেন, রাখালগণেরা চতুর্দিক থেকে আমার রাসূলুল্লাহকে ঘিরে বসে আছে। অল্প সময় আব্বা যে গত হওয়ার পরে, কিছু সময় গত হওয়ার পরে রাখাল গণেরা বলে, ভাইজান আর কতক্ষণ আমরা বসে থাকবো ভাই, চলো সবাই মিলে একটু খেলাধুলা করি। নবী আমার বলেছিলেন, ভাই গো আমার আল্লাহ আমারে খেলাধুলা করার জন্য জগতে পাঠাই না। আমার রাসূলুল্লাহ জীবনে কখনো সাধারণ ছেলেদের মতো কখনো খেলাধুলা করেন। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তারা ওই গাছের নিকটে বসায়া রাখালেরা খেলাধুলার উদ্দেশ্যে একটু খেলতে খেলতে তারা দূরে গিয়েছে, অল্প কিছু দূরে গিয়েছে। দুধ ভাই আসাদ দেখি আমার রাসূলুল্লাহর নিকটে দুটো লোক হাজির হলো, দুজন হাজির হলো যাদের পরনে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সাদা পোশাক, সাদা পরনে কাপড়। ওই দুটো লোক আসার পরে বন্ধু আমার রাসূলুল্লাহ দুটো হাত ধরলো, দুটো হাত ধরার পরে তারা পাহাড়ের ওপরে যেন নিয়ে গেল, আমার রাসূলুল্লাহকে যেন শুইয়ে দিল। আমার নবী দুজাহানকে জমিনে আপনার পাহাড়ের উপরে শুইয়ে দেওয়ার পরে তারা যেন সিনাখানাকে চাক করে দিয়েছে, সিনাখানা ফেলে দিয়েছে, সিনাখানা চাক করে দিয়েছে। দয়ার নবী মায়ের নবীর সিনা চাককে দেখেছে। ভাই আসাদ রাধার মুসলমান চিৎকার করতে করতে বাড়ির দিকে রওনা দিয়েছে। হাই মা জননী, আমরা হালাক হয়ে গেলাম, আমরা যেন বরবাদ হয়ে গেলাম মা, আমরা যেন বরবাদ হয়ে গেলাম মা। বলে বেটা বলো বলো কেন বরবাদ হয়ে গেলে? হালিমা সাদিয়া যদিও ঘরে ছিল আব্বাসি, তিনার চরণ খানা তিনার ধ্যান খানা আমার রাসূলুল্লাহর দিকে মাঠের দিকে ছিল। বেটা আসাদের শব্দখানা পেয়েছে। বেরাদার মুসলমান আপনার তাড়াতাড়ি হয়ে করে বেরাদার ঘর থেকে বেরিয়েছে। বেটা আসাদকে জিজ্ঞাসা করে, লাডেলা দোলারা, ওগো বেটা কলেজার টুকরা, বলো বলো কি এমন ঘটনা ঘটলো, কি এমন ঘটনা ঘটে গেছে বেটা? বলে মা আমরা যেন বরবাদ হয়ে গেলাম মা, আমরা যেন বরবাদ হয়ে গেলাম। হালিমা জিজ্ঞাসা করে, বেটা আসাদ এমন ভয় পেয়েছে, মা জননীর নিকটে কথা বলতে পারে না। বেটা আসাদের কান্না দেখে মা জননীতে জিজ্ঞাসা করে, বেটাই আমার বলো বলো গো লাডেলা দোলারা, বেটাই আমার বলো কি এমন হয়েছে, তাড়াতাড়ি করে বলো। বলে মা গো, আর বুঝি দুধ ভাই মোহাম্মদ আমাদের জগতে বেঁচে না। মা, আর দুধ ভাই দুনিয়ায় বেঁচে নাই মা, দুধ ভাই আমার দুনিয়া থেকে মনে হয় বিদায় নিয়েছে। বলে বেটা হয়েছে কি বলো? বলে মা, আমরা ভাইজান থেকে একটু দূরে গিয়েছিলাম, দুটো লোককে দেখলাম তারা এলো, ভাইজানের দুটো হাত ধরে পাহাড়ের উপরে নিয়ে গিয়ে তার সিনাখানাকে যেন চাক করে দিয়েছে। হালিমা সাদিয়া বন্ধু আমার বেরাদার মুসলমান, আমার হালিমা গো কান্না করতে করতে ওই পাহাড়ের দিকে রওনা হয়েছে, পাহাড়ের দিকে ছুটেছে। যতক্ষণ হালিমা যেতেছে আমার রাসূলুল্লাহ ওই পাহাড়ের উপরে যেন দাঁড়িয়ে আছে। হালিমা যাওয়ার পূর্বে রাসূলুল্লাহ আমার পাহাড়ের উপরে দাঁড়িয়ে, হালিমা পাহাড়ের নিকটে গেলেন, আমার রাসূলুল্লাহকে বুকে জড়িয়ে ধরলেন, বলে বেটা বেটা এখানে তোমাকে কে নিয়ে এসেছে বেটা? হালিমা কান্না করে জিজ্ঞাসা করে, বেটা তোমারে কে নিয়ে এসেছে লাডেলা দুলারা? বলে মা, কে আমাকে নিয়ে এসেছে সেটাও জানি, আমার সঙ্গে কি ঘটনা ঘটেছে সেটাও জানি। বলে বেটা হয়েছে কি বলো? বলে আম্মা, দুইজন আল্লাহর ফেরেশতা আমার নিকটে এলো, আমার সিনাখানাকে চাক করলো, সিনা চাকের পরে আমার সিনার ভিতর থেকে কিছু একটা বের করলো, সেটাকে সাদা পানিতে ধুয়ে দেওয়ার পরে আবার সেখানে রেখে দুইজন আল্লাহর ফেরেশতা আমার বুকে হাত রেখেছে, যেমনকার বুক আমার তেমন হয়ে গেছে। আর জোরে জোরে বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, কিছু উটাঙ্গা পাজামা ওয়ালা বলে নবী তো আমার মতো। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, নাউজুবিল্লাহি মিন জালিক। আব্বাজি তাফসিরে রুহুল বায়ান, তাফসিরের বিখ্যাত কিতাব তাফসিরে রুহুল বায়ান, আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, সেই কিতাব সেই তাফসিরের মধ্যে লিপিবদ্ধ রয়েছে আল্লামা ইসমাইল হাক্কি আলাইহি রহমাতুর রিজওয়ান 5 নম্বর খণ্ডের মধ্যে লিপিবদ্ধ করেন, রাসূলুল্লাহর সিনা মোবারককে চারবার চাক করা হয়েছে, এক বিন্দু পরিমাণ রক্ত ঝরে নাই। আমার নবীর সিনা চাক করা হচ্ছে, এক বিন্দু পরিমাণ রক্ত ঝরে না। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, রাসূলুল্লাহর 2 বছর বয়সে সিনা চাক এই উদ্দেশ্যে হয়েছিল। আমার আল্লাহ এই জন্য আমার রাসূলুল্লাহর সিনাকে চাক করাইয়াছিলেন। বাচ্চারা যখন 2 বছরে যায়, দুনিয়ার কিছু আগ্রহ বাচ্চার মধ্যে জাগে, ভালো মন্দের কিছু আগ্রহ জাগে। আমার আল্লাহ সিনা চাক করে দুনিয়ার আগ্রহকে আমার রাসূলুল্লাহর নিকট থেকে মিটিয়ে দিয়েছে। দ্বিতীয়বার 10 বছর বয়সে আমার রাসূলুল্লাহ সিনা চাক হয়েছিল। বাচ্চা যখন 10 বছরে যায়, বাচ্চাদের মধ্যে এই বেরাদার মুসলমান কিছু আকর্ষণ আছে, দুনিয়ার কিছু আকর্ষণ আছে, কিছু আগ্রহ দুনিয়ার আছে। আমার রাসূলুল্লাহর 10 বছর বয়সে সিনা মুবারককে চাক করে দুনিয়ার আকর্ষণকে যেন মুছিয়ে দেওয়া হয়েছিল। আমার বেরাদার মুসলমান, তৃতীয়বার আপনার রাসূলুল্লাহর উপরে পবিত্র কোরআন নাজিল হওয়ার পূর্বে আব্বাজি আমার রাসূলুল্লাহর সিনা মুবারককে চাক করা হয়েছিল 40 বছর বয়সে। চতুর্থবার মেরাজে যাওয়ার পূর্বে আমার রাসূলুল্লাহর সিনা মুবারক চাক করা হয়েছিল। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, এই বেরাদার যে সিনা চাকের ঘটনা পবিত্র কোরআন সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক 30वां পারার মধ্যে এই বেরাদার এই আয়াতে এই আপনার সূরার তাফসীরের মধ্যে বিস্তারিত আলোচনা করা আছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার হালিমা সাদিয়া আমার দয়ার নবী মায়ের নবী মুস্তাফাকে আব্বা আমার, ভাই আমার, আমার রাসূলুল্লাহকে নিয়ে যেন বাড়িতে এলেন, মনের মধ্যে ধাঁধা তৈরি হলো। দেখতে এত সুন্দর ছেলে, হয় না হয় কোনো আবহাওয়া কোন শয়তানি আসার হয়ে গেছে। বয়স তো হতে চললো, সময় পূর্ণ হতে চলেছে, অপরের বাচ্চা অপরের ছেলে যদি কোনো রকম কিছু ঘটে যায়, আমিনার সামনে যে আমি দাঁড়াতে পারবো না, আমিনার সামনে দাঁড়াতে পারবো না, আমার জন্য ভালোই এটা হবে বাচ্চাকে যার আমানত তাকে আমি তাড়াতাড়ি করে দিয়ে আসি। বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, রাত্রির আব্বা 11:45 বেজে গেল, আজকে প্রথম রাত্রি। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আমি পূর্বেই বলেছিলাম নবী মুস্তাফার জীবনী আমার সামনে তিনটা রাত্রি, আমি বলবো কি আর ছাড়বো কি? পা যদি লম্বা হয়, চাদর যদি আব্বা ছোট হয়, মাথা ঢাকলে পা খুলে, পা ঢাকলে মাথা খুলে, এমনটা অবস্থা আব্বা স্যার আমার, বন্ধু আমার, বেরাদার। ছোট কম সময় পেলে এমনটা আমাদের জন্য হয়ে যায়। যাই হোক আব্বা, হালিমা সাদিয়াকে রাসূলুল্লাহকে হালিমার বাড়িতে রাখেন। আজকের মতো মাহফিল থেকে আমরা নিজের নিজের বাড়ি থেকে রওনা দিই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মাটির খেলনা তোরা তৈরি করা হয়, প্লাস্টিকের খেলনা তৈরি করা হয়, কাঠের খেলনা তৈরি করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলুল্লাহর জন্য আকাশের চাঁদকে যেন খেলনা তৈরি করে দিয়েছে।
মুসলমান, হালিমা সাদিয়া দেখেও আবার আমার বেটা মুহাম্মদ যেদিকে যেদিকে আঙ্গুল ঘুরান সেদিকে সেদিকে আকাশের চাঁদ যায়। এই বেরাদার মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, যে আমার নবীর তুলনা তো দূরের কথা, আব্বাজান আমার, ভাইজান আমার, এই বেরাদার মুআজ্জাজ সামনে কিরাম, আমার রাসূলুল্লাহর খেলনার তুলনা তো বিশ্ব দিতে পারে না, দুনিয়া দিতে পারে না। বন্ধু আমার, মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আমার রাসূলুল্লাহ, হালিমা সাদিয়ার ঘরে আমার নবী। দিনের পরে দিন সারা আপনার বানু সায়াদের মধ্যে প্রসার হয়ে গেছে, এলান হয়ে গেছে। ও বানু সাদের লোকেরা, হালিমা এমন একটা সন্তান নিয়ে এসেছে গো, হালিমা এমন একটা ছেলে নিয়ে এসেছে যে ছেলের কথা শুনলে মনে হয় মিষ্টি চাইতে বেশি মধুর এসে, যে ছেলের কথাটা শোনার পরে মনে হয় বারে বারে কথাটা শুনবো মনে চাই, যে চেহারা যেখানে দেখলে একবার দেখলে মনে হয় বারে বারে তার চেহারাটা দেখার মন চাই। চলো চলো গো, কেউ তো আব্বাজি যে হালিমার বাড়িতে আপনার বানু সায়েদের মহিলা গণেরা, লোকে গণেরা আব্বাজি আসতো না, বাড়িতে আসা তো দূরের কথা, হালিমা যেই রাস্তাতে চলতেন সেই রাস্তাখানা তারা ছেড়ে দিত। জানি না হালিমা কদিন থেকে অনাহারে রয়েছে, যাব হালিমা খাবার জন্য চেয়ে নেবে। তারা আব্বাজি রাসূলুল্লাহর কথা শুনবে বলে, আমার নবী মুস্তাফাকে দেখবে বলে, আব্বাজান আমার ভাইজান আমার বানু সাদের মহিলা গণেরা হালিমার বাড়িতে ঝাঁটা দিয়ে যায়, হালিমার বিছানা খানা পরিষ্কার করে দেওয়া যায়। একটাই তাদের উদ্দেশ্য, নবীর কথা শুনতে পাওয়া যাবে, রাসূলুল্লাহকে দেখতে পাওয়া যাবে। বেরাদার মুসলমান, বানু সাদের মধ্যে হালিমার এমন মান সম্মান আল্লাহ বাড়াইয়া দিয়েছে। হালিমা বলে, গো আমার মতো সম্মানিত ব্যক্তি সারা বানু সাদ আর কেউ না। আল্লাহ ওই মামার বেটা মুহাম্মাদের ওসিলায় দিনের পর দিন আমাকে এত দাওলাত দিয়েছে, আমি যে গরিব, আমি যে দুঃখিনী হালিমা ছিলাম, সেই দুঃখিনী হালিমা, সেই দুঃখিনী হালিমা, আমি ওই হালিমা, দুঃখিনী হালিমা, আমার মতো সারা বানু সাদের মধ্যে আর কেউ যেন সুখী নাই। বন্ধু আমার, বেরাদার, ও বাবা জীবন ভাইরা আমার, হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আব্বা লোকেরা আসতে লাগলো, ঝাঁকের ঝাঁক লোকেরা আসে। নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বানু সাদের মধ্যে হালিমা সাদিয়ার মধ্যে হালিমার বাড়িতে রয়েছে। রাসূলুল্লাহর বয়স মোবারক একটু আগে বেড়েছে আব্বাজি আমার। বানু সাদের মধ্যে একখানা অসুখ এমন চললো আব্বা, ছোট ছোট বাচ্চাকে হতো, যেই বড় আপনার ছোট বাচ্চাকে হতো, যেই বাচ্চাকে সন্ধ্যাবেলাতে আপনার অসুখখানা ধরত, সকাল বেলাতে মারা যেত। সকাল বেলাতে যদি অসুখখানা ধরত, সন্ধ্যাবেলাতে সেই বাচ্চাখানা মারা যেত। আমার রাসূলুল্লাহ যার মাথায় হাতখানা লাগায়া দিতেন, সেই বাচ্চাখানা যেন সুস্থ হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফা কে আব্বাসি আমার এত পাওয়ার এত শক্তি দিয়ে জগতে পাঠাইয়াছিলেন। আমার রাসূলুল্লাহর ওয়াসিলায় হালিমার শান শওকত আরো বেড়ে গেল। দিনের পরে দিন আব্বাসি আমার হালিমার মান সম্মান বেড়ে যায়। আমার রাসূলুল্লাহর বয়স মোবারক আস্তে আস্তে আব্বাজি আমার 2 বছর পূর্ণ হতে চলেছে। আব্বা মাত্র কয়েকখানা দিন বাকি রয়েছে, রাসূলুল্লাহর বয়স মোবারক খানা 2 বছর আব্বাজি পূর্ণ হয়ে যাবে। হালিমা সাদিয়ার বাড়িতে আমার রাসূলুল্লাহ সারা বানু সাদে খবর ছড়িয়ে গিয়েছে। ও বানু সাদের লোকেরা, হালিমা এমন একটা ছেলে নিয়ে এসেছে যে ছেলের শান নিরালা, যে ছেলে নিরালা, যে ছেলের সম্মানের সঙ্গে কারো তুলনা করা যায় না, যে ছেলের সঙ্গে বিশ্বে কারো তুলনা হবে না। বন্ধু আমার বিরাদার, যার চেহারা নিরালা, যার কথা এত মিষ্টি, যার তুলনা নাই, ওই রাখাল গণেরা যারা সকালে আপনার ময়দানে যায়, সন্ধ্যাবেলাতে বাড়িতে ফিরে আসে, সেই রাখাল গণেরা হযরতে হালিমা সাদিয়ার বেটা, হালিমা সাদিয়ার বেটা আসাদের কথা বলে, ভাইজান শুনেছি তোমার আম্মা জননী একটা এমন বরকতওয়ালা ছেলে নিয়ে এসেছে ভাই, যাকে আল্লাহ এত, যার কথাই এত মধু মাখা কথা, যার কথা শুনতে বড় মনখানা চাই। ভাই গো, আমরা তাকে দেখতে পাই না, তার সঙ্গে সময়খানা কাটাতে পারি না ভাই। যদি একটা দিন রহম করে তোমার ভাইকে ময়দানে নিয়ে আসতে, আমরা তার চেহারা দেখে নিজের আত্মাখানাকে তৃপ্তি দিয়ে দিতাম। ভাই, আমরা রাখাল মানুষ, আমরা তো আর বাড়িতে থাকতে পাই না। অতি সকালে আমরা মাঠে চলে আসি। যখন তোমার ভাই বাড়ি থেকে বের হয় না, তার পূর্বে আমরা ময়দানে চলে আসি। সন্ধ্যা লাগে তখন আমরা বাড়ি যাই। ওই মোহাম্মদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়া যায় না, ওই মোহাম্মদকে দেখতে পাওয়া যায় না। তাহলে মানুষের মুখে শুনি তোমার দুধ ভাইয়ের ব্যবহার খানা নিরালা, মানুষের মুখে শুনি তোমার দুধ ভাইয়ের শান নিরালা। ভাইজান, একটা দিনের জন্য তোমার ভাইকে মাঠে নিয়ে আসবে না ভাই? একটা দিনের জন্য ওই তোমার দুধ ভাইকে আমাদের সঙ্গে নিয়ে আসবে না ভাই? যদি নিয়ে আসতে খুব ভালো হতো ভাইজান। আসাদ বলে, ভাই আমার সেই দুধ ভাইকে আম্মা হালিমা এত ভালোবাসে, এত ভালোবাসে, এক মুহূর্তের জন্য নিজের চোখের আড়ালে করে না। জোরে বলুন। যেই নবীকে পেয়ে হালিমা শান পেয়েছে, মান সম্মান পেয়েছে, আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, হালিমা ওই মুস্তাফাকে কখন নিজের নিকট থেকে দূরে সরাবে? বেরাদার মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাখালেরা নিয়ে যাবে। আলোচনা করে, আব্বা আমার রাসূলুল্লাহর দুধ ভাই বলে, হালিমার বেটা আসাদে বলে, ভাই তাহলে একটা কথা তোমাদেরকে বলি শুনো, তোমরা যদি সবাই মিলে মা হালিমাকে, আমার আম্মা জননীকে যদি বলো, আমার কথা হয়তো কেটে দিতে পারে, সবাই মিলে যদি গিয়ে বলি তাহলে সবারই কথা হয়তো আম্মা জননী কাটতে পারবে না। একটা দিনের জন্য ভাইজানকে আমাদের সঙ্গে মাঠে পাঠাইয়া দিতে পারে, আমাদের সঙ্গে দিয়ে দিতে পারে। বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে কেরাম তারা যুক্তি করলো, তারা পরামর্শ করলো, আলোচনা করলো, কালকে মাঠে আসার পূর্বে আম্মা হালিমার নিকটে তারা যাবে।
আলোচনা ফাইনাল হলো, রাতটা গত হয়েছে। সকাল বেলাতে মেষ চড়াবার জন্য আব্বাজি ময়দানে যাবে, তার পূর্বে ওই রাখাল গণেরা হালিমা সাদিয়ার নিকটে যেন হাজির হলো, হালিমার নিকটে যেন হাজির হলো। হালিমা সকল রাখালকে হঠাৎ করে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করেন, ও বেটা গণেরা, বলো বলো, তোমরা মাঠে যাবে, ময়দানে যাবে, সবাই মিলে আমার নিকটে কেন এসেছো? বলে, বলে মা, ছোট্ট একটা দরখাস্ত নিয়ে এসেছি মা, এই দরখাস্ত খানা কবুল করে নাও। আম্মা জননী, এই দরখাস্ত খানা কবুল করে নাও। বলে ওগো বেটা, বলো বলো, কি এমন দরখাস্ত নিয়ে এসেছো বলো? বলে মা গো, দরখাস্ত হলো আম্মা জননী, এই মা গো, আমাদের দরখাস্ত হলো এটাই, আম্মা জননী, আজকে আমরা ময়দানে যাব, দুম্বা চড়াবার জন্য যাব, আমরা নিজের সঙ্গে আমাদের দুধ ভাই মোহাম্মদকে নিয়ে যেতে চাই।
মা, আমরা আপনার বেটা মোহাম্মদকে সঙ্গে নিয়ে যেতে চাই মা। হালিমা বলে, বেটা, আমি তিনাকে এত আদর যত্ন প্রেম ভালোবাসাতে রাখি, তোমরা ময়দানে সারা দিন থাকবে, খিদা লাগবে কি খাওয়াবে, পিপাসা লাগবে তোমরা কি পান করাবে, পিপাসার সময় তোমরা কি করবে, তোমরা মাঠে ঘাটে সারাদিন গত করে দাও, তা তোমাদের সঙ্গে দেওয়া হবে না। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, তাদের কথা কেটে দিলেন হালিমা। তার মধ্যে আমার রাসূলুল্লাহ হাজির হলেন। মা, ভাইরা কেন আপনার নিকটে? আম্মা জননী, কেন ভাইরা আপনার নিকটে? চট করে আসাদ বলে, ভাইজান আমরা মাঠে মেষ চড়াবার জন্য যেতেছি, আম্মা জননীকে তোমারে নিয়ে যাওয়ার জন্য বলেছি, আম্মা তোমাকে যেতে দেয় না। আমার নবী বললেন, মা যখন ভাইদের আবদার তাহলে আমাকে যেতে দেন, তাতে অসুবিধা কি এমনটা আছে? এই বেরাদার মুসলমান, হালিমা সাদিয়া আমার নবী মুস্তাফা সকল রাখালের কথা তো কেটে দিলেন, কিন্তু হালিমা আমার নবীর কথাকে কাটতে পারলেন না। আব্বাসি আমার পূর্ণ ঘটনাকে সামনে রেখে বহু পুরাতন গাজাল, মাত্র দুটো ছন্দ শুনুন, পূর্ণ গাজাল নয়, মাত্র দুটো ছন্দ।